আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আবারও আশিক ফ্যাশনে। দেখাবো মেয়েদের ড্রেস। এখানে এত টাইপের বা মেয়ে বাচ্চাদের ড্রেস পেয়ে যাবেন এবং সব একদম হোলসেল প্রাইসে। এখানে চায়না থেকে শুরু করে ওনাদের নিজস্ব ফ্যাক্টরির কালেকশন পেয়ে যাবেন এবং এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা সব চাইতে রিজনেবল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমরা আছি আশিক ফ্যাশনে, ওনাদের ঠিকানাটা হচ্ছে একত্রিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের অপোজিটে, ঠিক আছে? আর ওনাদের অনলাইন নাম্বার এটা, আপনারা যদি অফলাইনে কল দেন ওনাদের পাবেন না, নাম্বারটা বন্ধ পাবেন।
পাবেন, নাম্বার পাবেন।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, ঠিক আছে? পাইকারি এবং খুচরা অ্যাভেলেবেল আছে। আজকে এই যে ড্রেসগুলো দেখাবো, এই ড্রেসগুলোর প্রাইস থাকবে বাইশ থেকে চব্বিশ দাম চারশো, ছাব্বিশ থেকে তিরিশ দাম পাঁচশো, বত্রিশ থেকে চৌত্রিশ দাম ছয়শো, ছত্রিশ থেকে চল্লিশ দাম হবে সাতশো টাকা মাত্র। যারা পাইকারি নেবেন আরো কমে নিতে পারবেন। চলেন তাহলে দেখি কি কি আছে। এই যে দেখেন, আমরা এক এক করে দেখিয়ে দিব। এটা র্যাফেলের মধ্যে থাকবে, ঠিক আছে? এটা র্যাফেলের মধ্যে থাকবে। এই যে দেখেন, পিওর কটনের মধ্যে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, একদম কটনের মধ্যে।
এখান থেকে সেল বন্ধ পনেরোশো
প্রাইস দেখেছেন কি রিজনেবল প্রাইস দিচ্ছে। এগুলো ওনাদের নিজস্ব একদম একদম মেইন হোলসেলার ওনারা, সেই জন্য এত রিজনেবল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখেন, সুন্দর একটা ইয়েলো কালার। এখানে মেজরিটি পার্সেন্ট অফ ড্রেস আপনারা হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাবেন। দেন কিছু কিছু জর্জেট বা অ্যানাদার ফ্যাব্রিকের মধ্যে থাকবে। এই যে যেমন এটা জর্জেটের মধ্যে থাকছে। জর্জেট হলে কি হবে, এটা কিন্তু অনেক লাইট ওয়েট।
পরে আরাম পাবে।
এটা দেখেন, এটা আবার লিলেন কটনের মধ্যে থাকবে, সুপার কমফোর্টেবল। এটা দেখেন, এটা ফুল কটনের মধ্যে থাকবে। আশা করছি ভালো লাগছে আপনাদের। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মেয়ে বাচ্চাদের জন্য নিয়ে নেবেন, যাদের মেয়ে আছে এবং যারা বিজনেস করতে চান, চান যে অল্প পুঁজিতে বিজনেস করব আমি, দেন কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারেন অল্প পুঁজিতে যারা বিজনেস করতে। এই যে দেখেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে?
হবে
এই যে দেখেন, ওকে, কটনের মধ্যে প্রচুর ঘের। এটা দেখেন স্ট্রবেরি, স্ট্রবেরি কিন্তু মেয়ে বাচ্চাদের অনেক পছন্দ। এই দেখেন, ঠিক আছে। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটার সামনে আবার কুচি আছে, ঠিক আছে? যারা বাচ্চাদের কুচিওয়ালা ড্রেস পরাতে চান তারা এটা নিবে। এইটা দেখেন, এটার ফ্যাব্রিক সো সুপার, দেখতেও কিন্তু অনেক প্রিটি। এটার মধ্যেও কিন্তু বুকে কুচি দেয়া আছে। প্রাইসটা ক্লিয়ার করে দিব আবার পরে। এটা জর্জেটের মধ্যে একদম লাইট ওয়েট, সামনে কুচি।
তাদের জন্য সাইজ অনুযায়ী প্রাইস, তাদের সাইজটা বলে দেবে দেখেন।
ওকে, আপনারা হচ্ছে খুচরা যারা নেবেন সাইজের উপরে প্রাইস ভ্যারি করবে, সাইজ এরকম হবে প্রাইসটাও সেরকম হবে। এটাও কিন্তু কুচিওয়ালার। এটা দেখেন, এটা জর্জেটের মধ্যে থ্রি লেয়ারের, ফোর লেয়ারের সরি। এটা দেখেন, এটা কতটা প্রিটি লুক দিচ্ছে এবং কতটা কমফোর্টেবল। এটা ছিল আপনার গার্মেন্টস কটন, ঠিক আছে? এটা দেখেন, এটা উপরেটা ব্ল্যাক, নিচেটা georgette. This is so light weight, okay? এইটা কিন্তু লাইট ওয়েট হবে, এটা অনেক প্রিটি এবং অনেক কমফোর্টেবল। এই যে দেখেন, এগুলো থাকবে লাইট ওয়েটের মধ্যে, সামনে কুচি দেয়া। আমরা আবারও হচ্ছে প্রাইস সেটটা বলে দিব আপনাদেরকে। এই যে দেখেন, এটা দেখেন, ওয়াও, বুকে কুচি দেখতে পাচ্ছেন। এটা আবার পুরোটা আরই কাজ করা। এটা ভিউয়ার্স অত্যাধিক সুন্দর, একেবারে ভাইয়াদের নিউ কালেকশন।
একবারে নতুন মাল আমাদের, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল পাবে।
হ্যাঁ, এটা দেখেন আরির মধ্যে, এটা দেখেন চেকের মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটনের মধ্যে।
একবার নিয়ে গেলে ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে। হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস।
এটা অনেক সুন্দর, দেখেন এইটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, দেরি করবেন না, ছটপট অর্ডার করবেন। পিঙ্কেরই আরেকটা কালার, একদম সুন্দর। চারশো থেকে শুরু করে সাতশো টাকা পর্যন্ত আপনারা বাচ্চাদের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেরি করা যাবে না, যে যত দ্রুত নিবেন সে তত দ্রুত পেয়ে যাবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন আপনারা কিন্তু ভালো প্রফিট করে সেল করতে পারবেন ইনশাল্লাহ। এই যে কালার দেখেন, ও মাই গড, বাবল প্রিন্ট, হ্যাঁ সো প্রিটি। দেখেন কতটা ডিফারেন্ট লাগছে ড্রেসটা বাবল প্রিন্টের মধ্যে, ভেরি নাইস। এটা দেখেন, এটা আবার হচ্ছে একদম লাইট ওয়েট সিল্ক ফ্যাব্রিক্স এর মধ্যে। বলেছিলাম না মোস্ট অফ the dress হবে আপনার হচ্ছে কাটনের মধ্যে, এরপরে আদারওয়াইজ থাকবে আপনার হচ্ছে বিভিন্ন রকম মিক্সড করে সিল্ক, জর্জেট। এটা দেখেন, এগুলো বাচ্চারা কোচিংয়ে যাবে, বাসায় পরবে, এত কমে পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কোটি সিস্টেমের সুন্দর একটা মাস্টার্ড কালার। এটা দেখেন প্রচুর ঘের, ওয়াও। এটা দেখেন কটনের মধ্যে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি হয়ে যাবে। যে যেখান থেকে দেখছেন ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ ওনাদের এখানে কিন্তু আপনারা ডিরেক্ট ফোন দিয়ে নাম্বার বন্ধ পাবেন। এই যে দেখেন, এটা আবার বুকে কুচি, হাতাটা সুন্দর কুচি, জর্জেটের মধ্যে লাইট ওয়েট। এটা দেখেন ব্ল্যাক ফোর লেয়ারের ড্রেসটা, ফোর লেয়ারের। এটা দেখেন, ঠিক আছে। এটা দেখেন কুচি করা, এটা দেখেন অনেক সুন্দর নিচে কুচি, বডিতে ইলাস্টিক করা আছে বুকে।
পপুলার
এটা আবার হাতাওয়ালা সুন্দর ফোর লেয়ারের। এটা দেখেন রেড কালার। প্রাইসটা বলে দিব আবার, প্রথমে প্রাইস বলেছি, অনেকে মাঝখান থেকে ভিডিও দেখে বলবেন যে প্রাইস বলছেন না কেন। প্রাইস প্রথমে বলে দিয়েছি, আবার লাস্টে বলে দেবো ইনশাআল্লাহ, আমাদের সাথে থাকবেন। প্রাইসগুলো সাইজ অনুযায়ী হবে। এখানে বয়স থাকছে বাইশ থেকে একেবারে, মানে সাইজ থাকছে বাইশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত, বাইশ থেকে আটত্রিশ চল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছে।
আটত্রিশ চল্লিশ
এই যে দেখেন, ওকে, কুচি কুচি করা।
এটা দেখেন সুন্দর একটা প্রজাপতি নীল কুচি করা, সামনে কটনের মধ্যে বুক বডিতে স্মোকি করা আছে। এটাও same design, just print change হয়েছে। এই দেখেন একদম পারফেক্ট কমফোর্টেবল কালেকশন। এই যে প্রাইস বলার পালা, আবার প্রাইস বলে দিব। বাইশ চব্বিশ দাম হবে চারশো, ছাব্বিশ তিরিশ, ছাব্বিশ থেকে তিরিশ পাঁচশো, বত্রিশ থেকে চৌত্রিশ ছয়শো, ছত্রিশ থেকে চল্লিশ বডির বাচ্চাদের ড্রেস হবে মাত্র সাতশো টাকা, যেটা কিনা পাইকারি দাম, অবিশ্বাস্য দাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অর্ডার করার জন্য এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা চলে আসবেন একত্রিশ রেজা সুপার মার্কেট, ঢাকা কলেজের বিপরীতে, এক by A Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্পেশালি ওনাদের নাম্বারগুলোতে ফোকাস করবেন, তাহলেই আপনারা দোকানেও আসতে পারবেন, পারচেসও করতে পারবেন। আমরা ভিডিওতে খুচরা দাম বলেছি, পাইকারি নিলে আর একটু কমবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।